হাই, আসসালামু আলাইকুম। aymannahar ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে আলট্রাসোনোগ্রাফি দেখে কিভাবে পজিশন বুঝবেন। আমি আমার বাচ্চা হওয়ার অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। যারা প্রথমবারের মতো গর্ভবতী, আশা করি এই ভিডিওটি তাদের কাজে আসবে। আমি প্রথম আলট্রাসোনোগ্রাফি যখন করি তখন আমার 1.5 মাস ছিল, অর্থাৎ 1 মাস 15 দিন। সেই রিপোর্টে কোনো পজিশন আসেনি। দ্বিতীয় আলট্রাসোনোগ্রাফি যখন করি তখন আমার 4 মাস ছিল, সেই রিপোর্টে লো লাইন প্লাসেন্টা আসে। লো লাইন প্লাসেন্টা হচ্ছে গর্ভফুল জরায়ুর একটু উপরে থাকে, যাকে হাই রিস্ক প্রেগনেন্সি বলা হয়। আমার সেই রিপোর্টে ডাক্তার যখন দেখেন আমাকে সাবধান হয়ে চলাফেরা করতে বলেন এবং জার্নিং করতে বারণ করেন। তৃতীয় আলট্রাসোনোগ্রাফি যখন করি তখন আমার 5 মাস ছিল। স্পেশাল আলট্রাসোনোগ্রাফি করি, যাকে অ্যানোমালি স্ক্যান বলা হয়। অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে বাচ্চার সুস্থতা বোঝানো হয়। ওই রিপোর্টে বাচ্চার কোনো সমস্যা থাকলে বোঝা যায় এবং ডাক্তার তখন বলে দেন। আমার রিপোর্টে বাচ্চার সব কিছু ভালো ছিল, কিন্তু ব্রিচ পজিশন আসে। ব্রিচ পজিশন হচ্ছে বাচ্চা উল্টোর দিকে থাকে, মানে তার মাথা উপরের দিকে থাকবে এবং পা নিচের দিকে থাকবে। ডাক্তার আমার রিপোর্ট দেখে বলেন ব্রিচ পজিশন, তাই এরকম থাকলে নর্মাল ডেলিভারি সম্ভব না। আমিও অনেক ঘাবড়ে যাই শুনে এবং এটা সমাধানের উপায় জানতে চাই ডাক্তারের কাছে। উনি আমাকে বলেন ভয় পাওয়ার কিছু নেই, 7টি সপ্তাহের মধ্যে বাচ্চা যে কোনো পজিশন নিতে পারে। তারপর চতুর্থ আলট্রাসোনোগ্রাফি করি 7 মাসে, সেই রিপোর্টে আসে সেফালিক পজিশন। সেফালিক পজিশন হচ্ছে সবথেকে ভালো পজিশন নর্মাল ডেলিভারির জন্য। আমার রিপোর্ট দেখে ডাক্তার বলেন ভয় পাওয়ার কিছু নেই, পজিশন ভালো আছে। আমিও নর্মাল ডেলিভারির জন্য নিজেকে সাহস যোগাই নিজের মধ্যে। পঞ্চম আলট্রাসোনোগ্রাফি করি 8.5 মাসে, সেই রিপোর্টেও সেফালিক পজিশন আসে। আমার ডেলিভারির ডেট 17ই জানুয়ারিতে থাকে, কিন্তু 15ই জানুয়ারি পর্যন্ত আমার কোনো ব্যথাই ওঠেনি। 16 জানুয়ারিতে আমার কোমরে অনেক ব্যথা ছিল, আর আমিও ডাক্তারের কাছে চলে যাই চেক আপের জন্য। ডাক্তার আমাকে চেক আপ করে বলেন বাচ্চার নড়াচড়া কমে গেছে, তাই ইমার্জেন্সি সিজার করতে হবে। তারপর আমার সিজার হয় এবং আমি আমার সন্তান দুজনেই ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আমি বলবো যারা গর্ভবতী আছেন পজিশন নিয়ে কোনো রকম টেনশন করবেন না। পজিশন ঠিক থাকলেও অনেক সময় সিজার করতে হয়। তো সেক্ষেত্রে আমার পজিশন ভালো ছিল, তারপরেও আমার বাচ্চা পেটের ভিতরে ময়লা খেয়ে ফেলে, যার কারণে ইমার্জেন্সি সিজার করা হয়। তো সে কারণে যারা গর্ভবতী আছেন তারা নিজের শরীরের যত্ন নেবেন, নিজের মনের মধ্যে সাহস রাখবেন, ভয় পাবেন না। আর সময়টা সময়ের কাছে ছেড়ে দিবেন, আগে থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। তাই আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।